রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, কাছে কিংবা দূরে থেকে সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি সবসময় আমার প্রিয় প্রিয় মুখ, প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে সবসময় দক্ষ কর্মী নিয়ে কাজ করতে মজা পাই। দক্ষ কর্মী নিয়ে কাজ করতে গিয়ে যখন কোনো সফলতা পাই তখন আপনার চাইতে অনেক বেশি খুশি আমি হই। আমার কথা কি আপনি বুঝতে পেরেছেন? আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আমি যখন দক্ষ কর্মী চাই তখন আমাকে সাড়া কম দেয়, যে এত কিছু বুঝি না, টাকা দিয়ে বিদেশ যাব, অদক্ষ আর অদক্ষ বুঝি না, ইউরোপ যাব, রাশিয়া যাব, গেলেই হইছে, অন্য কোনো কিছু দরকার নাই। কিন্তু এই চিন্তার মানসিকতার বাইরে যারা দক্ষ হয়ে আসেন, আপনারা তো বিভিন্ন গার্মেন্টসে কাজ করেছেন, তাই না? গার্মেন্টসের কর্মী, আপনাদের একটা লম্বা অভিজ্ঞতা আছে। আমরা আপনাদের সাথে একজন একসাথে রাশিয়ার প্রথম আমার এজেন্সি থেকে আমি 20 জনের কোঠার ভিত্তিতে আবেদন করেছিলাম, 20টি কোঠার ভিত্তিতে, যারা সুইং অপারেটর। আপনারা এর মধ্যে বাবুল বৈষ্ণব আছেন, তাই না? বাবুল বৈষ্ণব, আপনার জেলা কোথায়? মাদারীপুরে। নুরুজ্জামান সেতু, আজকে সাতু বলি না, আজকে সেতু বলে দিলাম। হ্যাঁ, সেতু আছে না? আপনি কোন জেলা আপনার? নারায়ণগঞ্জ। অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিটও আপনি পেয়েছেন এর আগে, ঈদের আগে পেয়েছেন, তাই না? এমডি ইউসুফ হোসেন, ইউসুফ হোসেনকে আপনি তো সুইং অপারেটর, তাই না? এমডি আনিস শেখ, যে চারজন এখানে আছেন, আরো 16 জন, সব মিলিয়ে 20 জন, অন্য এজেন্সিরও ফাইল আছে, সব মিলিয়ে 20 জন। কালকে রাশিয়ান এম্বাসিতে সকালে আপনারা ফাইল জমা করবেন। 9600 টাকা ভিসা ফি জমা করে 5 থেকে 4 কার্য দিবসের মধ্যে এম্বাসি আপনাদেরকে স্টিকার সহ পাসপোর্টটি দিবে। এর পরবর্তী করণীয় হচ্ছে আপনারা নিজ নিজ জেলা থেকে 3 দিনের ট্রেনিং করবেন এবং ফিঙ্গারিং করবেন, বায়োমেট্রিক করবেন, স্টিকার নিয়ে এবং সরকারি বিএমইটি ম্যান পাওয়ার নিয়ে আপনারা চুক্তিভিত্তিক সুইং অপারেটরের যে বেতন, থাকা খাওয়ার যে ফ্যাসিলিটিস আছে তার মধ্যে চুক্তি করে আপনারা রাশিয়া যাবেন, ঠিক আছে কি না? আপনাদেরকে আমি বলেছিলাম যে 4 থেকে 5 মাস সময় লাগবে, এটা হলে পাসপোর্ট জমা করেন, কিন্তু আপনাদের ওয়ার্ক পারমিটটা 2 মাসে চলে আসছে এবং আমার ধারণা কাজটি হয়তো 3 মাসে সম্পূর্ণ হবে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো আপনাদেরও আরও 2 মাস আগে আমাদের কাছে এই রাশিয়ার জন্য কনস্ট্রাকশন একটা কোম্পানিতে আমরা কমপক্ষে 50টি ফাইল সেন্ড করেছি, কিন্তু আপনারা তাদের 1 মাস পরে জমা দিয়ে এখনো পর্যন্ত তাদের আমি অ্যাপ্রুভাল ওয়ার্ক পারমিট হাতেই পাই নাই, কিন্তু আপনারা অলরেডি স্টিকার নিয়ে বিদায় হতে যাচ্ছেন। আমি এই বিষয়টা আপনাদের এই কারণেই বলছি, রাশিয়াতে ঠিক এইরকম যে ওয়ার্ক পারমিটগুলো bar coding system, electric system, অর্থাৎ কোম্পানির সমস্ত গোপনীয়তা বজায় রাখার জন্য কোম্পানি, এটা তো রাশিয়ান ভাষা, আমি কিন্তু এর আগে কখনো রাশিয়াতে কর্মী পাঠাইনি। যখন দেশ নিয়ে কাজ করতেছি তখন সেই দেশের কাজের একটা অভিজ্ঞতার ঝুলি নিয়ে আমি এগোচ্ছি সামনের দিকে। আমার এজেন্সি থেকে প্রথম রাশিয়াতে কর্মী যাচ্ছে। আমি গতকালকে রাশিয়াতে গ্রিন হাউস, হ্যান্ডিম্যান এবং 2 জন ওয়েল্ডার, আরও কমপক্ষে 40-45 জনের আমরা নতুন করে গ্রিন হাউসে প্রায় 70 জন, তার মানে আমার এখানে আছে 12 জন, 13, 14, সব মিলে প্রায় 80-85টার নতুন ডিমান্ড পেয়েছি। নতুন একটা ডিমান্ড পেলে নিয়ম হচ্ছে আপনার ওইটার উপর পাসপোর্ট অ্যাপ্রুভালের জন্য কোঠার জন্য আবেদন করতে হয়। আবেদন করার পরে আপনার অ্যাপ্রুভাল কোঠা ডান হতেও পারে, নাও হতে পারে। আপনার অ্যাপ্রুভালটি ডান হয়েছে 20 জন কর্মীকে সুইং অপারেটর হিসেবে। আপনাদের প্রত্যেকের ভিডিও নিয়েছি না আমি, কাজের ভিডিও, হ্যাঁ, ওটাই তো আপনার অভিজ্ঞতা। আপনি যে অভিজ্ঞ, আপনি যে একজন দক্ষ শ্রমিক, সেটা বোঝানোর উপায় কি? ওই একটাই অস্ত্র যে আমি দক্ষ শ্রমিক, আমার ভিডিও আছে, আপনারা ভিডিও দিয়েছেন, আপনারা আপনাদের নিজস্ব গার্মেন্টসের ইয়ে দিয়েছেন। দেশের বর্তমান পরিস্থিতি ভালো না, গার্মেন্টসের স্যালারি ভালো। অনেক লোকজনই আমাকে ফোন করে যে স্যার গার্মেন্টসের কাজ আছে কিনা। আমরা এর পরবর্তী আপনাদের এই স্লটের সাথে সাথেই আমরা আরও কমপক্ষে 200-300 গার্মেন্টসের শ্রমিক পাঠাবো, যারা গার্মেন্টসের বিভিন্ন আয়রন ম্যান, বিভিন্ন, আমি এত কিছু নামও জানি না, আমি এত কিছু, যেহেতু গার্মেন্টসের কর্মীরা অনেক ভালো বলতে পারবেন, কেউ এখানে আছেন কাটিং ম্যান, কেউ এখানে আছেন ওভারলক, আমি কিন্তু এগুলো জানিও না। মানে এই ধরনের অনেক কাজের ডিমান্ড আমাদের কাছে আসতেছে, যারা দক্ষ শ্রমিক, অদক্ষ শ্রমিক না, ওরা অদক্ষ শ্রমিকের প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে না, দক্ষ শ্রমিক চাচ্ছে। আমরা দক্ষ শ্রমিকই দিব এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে সেইভাবে সেই দেশে সেই পরিক্রমার সাথে কাজ করার জন্য। বোঝাতে পেরেছেন? কালকে ভোরবেলায় এম্বাসিতে চলে যাবেন, 20 জন কর্মী একসাথে যারা আসছেন বিপ করে দিচ্ছি, আরও অন্য অন্য যারা আসবে বা আসছে সকলের সাথে সকলে পরিচয় হবেন, সকলের ভিসা ফিটা নিজে জমা দিবেন, নিজের ওয়ার্ক পারমিট পাসপোর্ট এম্বাসিতে জমা করবেন এবং নিজেই গিয়ে এম্বাসি থেকে নিজের ভিসাটা ডেলিভারি নেবেন। এর চেয়ে স্বচ্ছতার কিছু আছে? হ্যাঁ, এর বাইরে যে বলবে যে কর্মী যেতে হবে না, ভিসা আনতে হবে না, ওটাই শুভঙ্করের ফাঁকি। শুভঙ্করের ফাঁকির সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। এবং আমি যেটা এখন আপনাকে দিচ্ছি, অর্থাৎ এই ধরনের অ্যাপ্রুভাল ওয়ার্ক পারমিট যারা পেয়েছেন, this is the perfect. এর বাইরে অন্য কোনো কপি, অন্য কোনো সিস্টেম আপনাকে দিয়েছে, ওটার মধ্যে ঝামেলা আছে। বোঝাই দিয়ে আমার কাছেও আরো কয়েকটা নমুনা কপি আসছে, কিন্তু আমি যখন দেখলাম আবার এখানে আবার কিছু কিছু ব্যাপার আছে, এক একটা স্টেটের পেপারস এক এক রকম হয়ে থাকে, স্টেট ভেদে কখনো পেপারসের নমুনা কপিটাও একরকম হয় না। তারপরেও আপনার সমস্ত কিছু রাশিয়ান ভাষা এখানে সুন্দর করে সব দিয়েছে। আপনার কিছু এত কিছু আপনার ফেক হলে তো আপনার ভিসাই হবে না, দেবে আপনাকে রিটার্ন দিয়ে দিবে, আপনি জমাই করতে পারবেন না। তো কালকে এম্বাসিতে জমা করবেন, বাকি বিষয়গুলো এখানে হবে। আমি আপনাদের বিষয়গুলো সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনারা যারা রাশিয়া যাবেন, দক্ষ বা অদক্ষ, অদক্ষ যারা গ্রিন হাউস যেতে চায়, অর্থাৎ আমরা গ্রিন হাউসেও কর্মী পাঠাবো। গ্রিন হাউস বলতে কৃষিকাজ যেটা, হ্যাঁ, গ্রিন ওয়্যার হাউসে যারা যাবেন এবং যারা ফ্যাক্টরির হ্যান্ডিম্যান হিসাবে যাবেন, হ্যান্ডিম্যান হিসাবে হলো এরা ওই ফ্যাক্টরির ভিতরেই কেউ একটু প্লাম্বারের কাজ জানতে হবে, কেউ একটু ইলেকট্রিশিয়ানের কাজ জানতে হবে, এটাও কাজ জানতে হবে। অর্থাৎ হ্যান্ডিম্যান যারা আছে টুকিটাকি যে কাজগুলো করে তাদেরকে হ্যান্ডি এরকম 12 জন এবং 2 জন ওয়েল্ডার, এবং বাকি যা আছে সব গ্রিন হাউসে আমরা কালকে থেকেই আল্লাহ যদি নতুন মানে ই থাকে নিব। এবং পুরানো যারা এখনো পর্যন্ত যারা কনস্ট্রাকশনের ভিসাটি পান নাই, তারা কেউ কেউ চাইলে যেমন যারা আছেন ওখানে জমা করেছেন, বাট তাদের আপনারা তাদের পরে জমা করে চলে যাচ্ছেন, বাট তাদের একটা এখন পর্যন্ত আমার কাছে ওয়ার্ক পারমিট আসে না। একটু মন খারাপ হওয়ার কথা না, তাদের মন খারাপ কোনো কারণ নাই। আপনার একটি কোম্পানি সঠিক যদি অ্যাপ্রুভাল থাকে, ভিসা থাকে এবং সেটা যদি ইমিগ্রেশন গ্যারান্টেড করে, তখনই আমার আপনার কাজটা করে দেওয়া সম্ভব। আপনারা তো আমার এমনি স্পেশাল কোনো লোক না, আমার এলাকার লোক না, তো আমার যার কাজ করবো তারই তো আমার লাভ হবে। তো তাদের মধ্যেও যদি কেউ নীতিগতভাবে সিদ্ধান্ত চেঞ্জ করতে চান, অ্যাপ্রুভাল পর্যন্ত অপেক্ষা না করে চেঞ্জ করে দ্রুত যাওয়ার জন্য সে ইচ্ছা করলে পারবে, পারে, আমরাও ইচ্ছা করলে পারবো। আমরা অপেক্ষায় আছি যে এই গ্রুপ যাওয়ার পরে সুইং, পরবর্তী গ্রুপ আমরা আরও একটা গ্রুপ সুইং অপারেটর দিব। এবং কনস্ট্রাকশন কোম্পানিতে যারা রাশিয়াতে জমা করেছেন, ধৈর্য থাকুন, আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। যে এজেন্সি থেকেই যাবেন সেই এজেন্সির উপরে আপনার আস্থা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, ধৈর্য থাকতে হবে যে না, ওনারা নিয়মিত কর্মী প্রফেশনালি পাঠাচ্ছেন, দিচ্ছেন। কাউকে তো অযথা কষ্ট দেওয়ার জন্য আমাদের অর্থেরও দরকার নাই, টাকারও দরকার নাই। আপনাদের এই ডকুমেন্টারি আসার পরে একবারও কি আমার অফিস থেকে আপনাদের ফোন দিচ্ছে টাকা দেন? আমি ফোন দিয়েছি? আমরা কিন্তু একবার আপনাদেরকে ফোন দেনি। আমার সফলতা আপনাদের ভিসা। ভিসা হলে আমি আপনার কাছে টাকা চাবো না, পরের দিন দৌড়িয়ে এনে টাকা দিবেন আমাকে, ঠিক আছে কি না? যে স্যার আমার এম্বাসি ভিসা ডেলিভারি দিয়েছে স্যার, কালকে আমি আপনার ব্যাংকে টাকা ঢুকাচ্ছি স্যার। তো সেটার তো একটা বাস্তবিক দৃশ্যমান প্র্যাকটিক্যাল চিত্র থাকতে হবে। আপনি এম্বাসিতে যাবেন, জমা করবেন, আপনার ভিসা তো নাও হতে পারে, যদি আল্লাহ কবুল না করে নাও তো হতে পারে। ভিসা হলেই না আমি আবার এইরকম দৃশ্যমান আপনাদেরকে দেখাবো। অনেক কথা বললাম, তথ্যভিত্তিক তথ্য দিলাম। যারা রাশিয়া নতুন করে যাবেন, আমাদের কাছে ডিমান্ড থাকলেই যেতে পারবেন। সুইং অপারেটর আমরা নতুন করে বই নিব এবং আপনাদেরকে দৃশ্যমান পরবর্তীতে আপনাদের ভিসাটি স্টিকার হতে লাগবে 5 দিন, ম্যান পাওয়ার হতে লাগবে 2 দিন। তো আপনারা জমা করে চেষ্টা করবেন নিজ নিজ এলাকার 3 দিনের ট্রেনিং এবং বায়োমেট্রিকটা শেষ করে আপনাদের যখনই ফ্লাইট দিবে কোনো নেগেটিভ কথা বলা যাবে না, সবার আগে যাওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ, এবং সব একসাথে যাবেন। তাতে করে কি হবে যে কেউ গিয়ে যদি সেখানে আবার কিসের জন্য ওখান থেকে আবার বেলারুশ চলে যায়, রানওয়ে করে, এই ধরনের কর্মকাণ্ডের সাথে যদি জড়িত হন, আপনি তো ধ্বংস হবেনই, এজেন্সিকেও ধ্বংস করবেন, পালানো যাবে না। বুঝাইতে পেরেছি? ওইখানে ওই ফ্যাক্টরিতে কাজ করতে হবে। ওইখান থেকে যদি ধান্দা করেন যে আপনি ট্রানজিট পয়েন্ট হিসাবে ওই দেশটাকে ইউজ করে আপনি ওখান থেকে বেলারুশ যাবেন, ইউরোপ যাবেন, আপনি শেষ, আমিও শেষ। আপনি আমাদের কোম্পানিতে কাজ করতে হবে, এইখানে কাজ করতে হবে। আমরা আপনাদের কাছ থেকে চেক এবং যা যা স্ট্যাম্প নেওয়া দরকার আমরা সেটা আপনাদেরকে নিয়েই ফ্লাইট করব। মিনিমাম 2 বছর আমাদের কোম্পানিতে আপনাদের কাজ করতে হবে। ক্লিয়ার? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই যখন যে দেশ, যখন যে দেশের কর্ম, যখন যে দেশের ওয়ার্ক পারমিট আমার সামনে দৃশ্যমান এভাবে হাজির থাকবে, আমি সবসময় আমার প্রিয় মুখ, প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে হাজির থাকবো তথ্যভিত্তিক তথ্য জন্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।